এখন তিল্পির মাঠে ঘোড়া মাঠ ঘুরিয়ে নিয়ে আসছে দেখতে পাচ্ছ। এটা কার ঘোড়া কি বললো? তো গাইস দেখতে পাচ্ছ একটা ঘোড়া আসছে, এটা হলো বধুকালী বাপ্পার ঘোড়া। আর অনেক ঘোড়া ঘুরিয়ে নিয়ে চলে গিয়েছে, আর আসতে পারেনি, যে কটা আছে দেখিয়ে দিচ্ছি। এটা বধুকালী বাপ্পার ঘোড়া তো? আচ্ছা, বাপ্পার ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছ। আর অনেক ঘোড়া ঘুরিয়ে নিয়ে চলে গেছে, আমরা এখন পৌঁছাতে পারিনি, যার জন্য অনেক ঘোড়া তুলতে পারিনি। তো এখন যে কটা ঘোড়া ঘুরিয়ে নিয়ে আসছে সে কটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আরও দুটো ঘোড়া দেখতে পাচ্ছ মাঠ ঘুরিয়ে নিয়ে আসছে সেই তিলপির মাঠে দেখতে পাচ্ছ বছরের পয়লা। দাদা কার ঘোড়া গো? সীতা।
সীতাকুণ্ডু পচা।
আচ্ছা, দেখতে পাচ্ছ একটা নতুন ঘোড়া দেখতে পাচ্ছ এই মাঠে। আর হাড়াল ভম্বলে ঘোড়া এসছে দেখতে পাচ্ছ মাঠে, তিলপির মাঠে। এটা হাড়ালে ঘোড়া তো?
না না, জয়নাল গাজী ঘোড়া।
জয়নাল গাজীর। আচ্ছা, দেখতে পাচ্ছ জয়নাল গাজীর ঘোড়া আছে এটা, হাড়ালে ঘোড়ার মতন দেখতে আছে ঘোড়াটা, পুরো জয়নাল গাজীর ঘোড়া। জয়নাল গাজীর ঘোড়া। তো আরও ঘোড়া দেখতে পাচ্ছ। দাদা এটা কার ঘোড়া গো?
জয়নাল গাজী নতুন ঘোড়া।
ও জয়নাল গাজীর। জয়নাল গাজীর দুটো ঘোড়া দেখতে পাচ্ছ, সামনে একটা গিয়েছে আর একটা আছে। তিলপির মাঠে কতগুলো ঘোড়া এসছে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বছরে পয়লা যে তিলপির মাঠে ঘোড়া দৌড় হওয়ার কথা ছিল, আজ তাই ঘোড়া দৌড় শুরু হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ কতগুলো ঘোড়া এসছে, আর আপনাদেরকে দেখিয়ে দেবো কোন কোন মালিকের কোন কোন ঘোড়া এসছে।
তাদেরকে আমরা এক রাউন্ড ছাড়বো, তার মধ্যে থেকে আমরা তিনটে ঘোড়া নেব। ফাইনাল রাউন্ড শুরু করব। যে সমস্ত ঘোড়া মালিক
তো গাইস দেখতে পাচ্ছ কতগুলো ঘোড়া এসছে, আপনাদেরকে দেখিয়ে দেবো।
পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত,
তো জয়নাল গাজীর ঘোড়া এসছে দেখতে পাচ্ছ।
ঘোড়া মালিক মনোযোগ সহকারে শুনবেন। আমরা তিরিশটা ঘোড়া।
তো জয়নাল গাজীর ঘোড়া দুটো দেখতে পাচ্ছ, একটা হাড়ালের ঘোড়ার মতন দেখতে।
তার মধ্যে চারটে করে আমরা নেব, বাদ বাকি আমরা বাদ রেখে দেবো।
তো তিনটে সাদা ঘোড়া এসছে দেখতে পাচ্ছ, হবির ঘোড়া এসছে, হবির নতুন ঘোড়া ও পুরানো ঘোড়া।
আমাদের ফাইনাল রাউন্ড শুরু করবো।
ও এরা কার ঘোড়া গো ভাই? হবির। দেখতে পাচ্ছ যে হবির, এটা নতুন ঘোড়া, এটা নতুন। ও হবির নতুন ঘোড়া দেখতে পাচ্ছ, এই বছরে প্রথম মাঠ নেমেছে তিল্পি হবির ঘোড়া। আর পুরানো ঘোড়া দেখতে পাচ্ছ, হবির পুরানো ঘোড়াটা আছে, দুটো ঘোড়া এই মাঠে নামিয়েছে হবির ঘোড়া। আর এই বছরে কিরকম ছোট পারফরমেন্স করে আপনাদেরকে দেখিয়ে দেবো। হবির নতুন ঘোড়াটা খুব সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছ।
তো সেই তিল্পির মাঠে ছাড়া তো বেল মেরে দিয়েছে, কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছেড়ে দেবে। তো গাইস দেখতে পাচ্ছ আবুল জামাদারের ঘোড়া এসছে,
ওখান থেকে সিদ্ধান্ত করে পাঠিয়ে দাও না।
বধুগলি বাপ্পার ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। এটা বাপ্পার তো ফুলবাগিচার ঘোড়া। তো গাইস দেখতে পাচ্ছ ফুলবাগিচার ঘোড়া, এটা খুব বড় ঘোড়া একটা দেখতে পাচ্ছ। তো গাইস কতগুলো ঘোড়া এসছে আপনারা দেখতে পাচ্ছ, পরস্পর ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বধুগালি বাপ্পার ঘোড়া দেখতে পাচ্ছ। তো আলাউদ্দিন শেখের লাল পাগড়া এসছে এই মাঠে দেখতে পাচ্ছ। তো আলাউদ্দিন শেখের লাল পাগড়া এসছে। আর তিন তিলপির মাঠে ঘোড়া দৌড় শুরু হবে দেখতে পাচ্ছ, পিঠে শহীদ তুলে দিয়েছে দশটা ঘোড়া এখন ছাড়ছে।
করবেন না কেউ। যে সমস্ত
তো গাইস দেখতে পাচ্ছ দশটা ঘোড়ার পিঠে শহীদ তুলে দিয়েছে।
ভাই আপনারা ছাড়া অন্য কেউ কোনো ঘোড়া মালিক না এবং তাদের ঘোড়া আনবেন না।
হাজির পাগলা আছে।
ইসরাফিল মন্ডল তিল্পি, যার কেস নাম্বার তিন, ইসরাফিল মন্ডল তিল্পি কেস নাম্বার তিন।
আছে আছে কি হাত তোলো।
আছে।
ছাড়া হচ্ছে কি?
আমরা উপস্থিতটা ফার্স্টে দেখে নেব। ইসরাফিল মন্ডল তিল্পি আছে? জাহাঙ্গীর
তো গাইস দেখতে পাচ্ছ এটা হলো বড়বাবুর চক, বড়বাবুর চকের ঘোড়া এসছে দেখতে পাচ্ছ এই সাদা ঘোড়াটা।
মোরসালিম লস্কর,
আর এই সামনে যে তিল্পি হবির ঘোড়া, নিউ নতুন ঘোড়া এই মাঠে প্রথম নেমেছে এই ঘোড়াটা।
রিয়াজউদ্দিন মোল্লা গোপালনগর,
হ্যাঁ আছে।
হবিবর রহমান সর্দার মাছপুকুর।
এখন দশটা ঘোড়ার নিয়ে এখন ছাড়ছে প্রথম হিট। তো হবির পুরানো ঘোড়াটা দেখতে পাচ্ছ, তিল্পি হবির পুরানো ঘোড়াটা, এই সাদা পুরানোটা।
আপনারা যদি না সহযোগিতা করেন
তো ঘোড়াগুলো কতটা এগিয়ে নিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, ঘোড়া এখন ছাড়ছে না, আর অনেকটা এগিয়ে নিয়ে চলে গেছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ গাইস হাজির পাগলা দেখতে পাচ্ছ, আর রিয়াজউদ্দিনের ঘোড়া দেখতে পাচ্ছ, আর হবির পুরানো ঘোড়াটা দেখতে পাচ্ছ, হবির পুরানো ঘোড়া। আর
সমান করে ছাড়া হবে, সমান সমান বিচার হবে, সঠিক বিচার পাবে এখানে।
তো হবির নতুন ঘোড়াটা দেখতে পাচ্ছ এই মাঠে প্রথম নেমেছে তিলপির মাঠে। হবির নিউ নতুন ঘোড়া এই বছরে বিহার থেকে আনা এই সাদা ঘোড়াটা। তো গাইস দেখতে পাচ্ছ হাজী সাহেবের নতুন ঘোড়া এটা।
তো হাজি সাহেবের নতুন ঘোড়া দুটো ঘোড়া পরপর দেখতে পাচ্ছ, হাজির পাগলা আছে, নতুনটা আছে।
কাদের ঢালি এগারো নম্বর জ্বালাবড়িয়া ভাই আছে তো?
তো এখন প্রথম হিট শুরু হবে। তো গাইস দেখতে পাচ্ছ ঘোড়াগুলো নিয়ে শুধু ছোড়াচ্ছে, এখন ঘোড়া ছাড়ছে না।
তোমার পিছনে যে দর্শকগুলো আছে এগুলো আলের ওপর থাকা কথা তো।
তো অনেক কটা সাদা ঘোড়া এসছে এই মাঠে। আর এই কালো পাগলা ঘোড়াটা দেখতে পাচ্ছ খুবই দৈরাজ্য প্রচুর। আর মাঠে ছোটে কিরকম দেখা যাক। তিনটে সাদা ঘোড়া এই প্রথম হিটে ছুটবে, আবারও দ্বিতীয় হিট হবে।
ঘোড়া যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। মাঠে প্রচুর দর্শক, নিজের টাইম উপস্থিত আছেন, গ্রামীণ লাইফ উনিও উপস্থিত আছেন। যারা ভিডিও করছেন ঘোড়ার দিকে খেয়াল রাখবেন, আপনি মোবাইলের দিকে খেয়াল রাখবেন।
কে বলেছে? আমি কি পারতাম? আর ওইটা হচ্ছে আবুল জামাদারের পার্টনার, কি ভালো নামটা, তুমি গেছিলে।
তো গাইস আরও একটা নতুন ঘোড়া এসছে এই মাঠে, রফিকুলের পাগলা ঘোড়া, জামতলা বাড়ি রফিকুল। তো এই মাঠে ছাড়ছে, কিরকম ছোটে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ গাইস এই যে ঘোড়াটা আছে পাগলা ঘোড়া, সাদা সাদা নিয়ে ঘোরাচ্ছে। এটা হচ্ছে জামতলা রফিকুলের ঘোড়া আছে, দেখতে পাচ্ছ নিউ নতুন ঘোড়া, এই বছরে বিহার থেকে আনা।
এই কালোটা।
তো নিউ নতুন ঘোড়া এই বছরে বিহার থেকে আনা। প্রচুর ঘোড়া মাঠে নেমেছে এই মাঠে। তো নি পুরানো ঘোড়া নতুন ঘোড়া সব রকম ঘোড়া ছাড়া হচ্ছে একসঙ্গে।
প্রথম রাউন্ডের প্রথম হিট, হাজার হাজার দর্শক।
আর এখন প্রথম রাউন্ডের প্রথম হিট হচ্ছে। হবির দুটো ঘোড়া হিটে আছে দেখতে পাচ্ছ, আর হাজি সাহেবের নতুন ঘোড়া আছে। তো গাইস ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছুটছে। তো গাইস ছুটছে ঘোড়া। তো প্রথম হিট ঘোড়া ছেড়ে দিয়ে দেখতে পাচ্ছ লোক জন শুধু ছুটছে। এখন টার্নিং পয়েন্টে ওখানে যাবো, কে ফাটছে না আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস ঘোড়া নিশানার মুখে চলে এসছে, দেখতে পাচ্ছ ঘোড়া পরস্পর নিশানার কাছে চলে এসছে। আর প্রথম হিটে ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ নিশানার কাছাকাছি চলে এসছে। তো গাইস দেখতে পাচ্ছ নিশানার কাছাকাছি চলে এসছে, কাটাকাটি করছে। তো হবির হবির নতুন ঘোড়া এসছে, পুরানো ঘোড়াটা দেখতে পাচ্ছ পরস্পর ঘোড়া যাচ্ছে।
এখন দ্বিতীয় হিট শুরু হবে। দশটা ঘোড়ার প্রথমে হিট হয়ে গেছে, প্রথম হিটে দশটা ঘোড়া নিয়ে ছেড়েছে, এখন দ্বিতীয় হিট হবে, আবারও দশটা ঘোড়া নিয়ে এসে দেখতে পাচ্ছ।
কাছে অনুরোধ ভাই, এবং কাউকে করতে দিচ্ছেন না, সেটা আমরা উপলব্ধি করতে পারছি।
সেই দশটা ঘোড়া আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার দশটা নতুন ঘোড়া নিয়ে আবার হিট হচ্ছে।
করছেন না,
দশটা ঘোড়া হিট হয়ে গেছে, আবার দশটা নতুন ঘোড়া নিয়ে হিট হচ্ছে।
করাচ্ছেন না।
তো জয়নাল গাজীর ঘোড়া দেখতে পাচ্ছ, এরা হলো জয়নাল গাজীর ঘোড়া।
আমরা যে নিশানটা করে
তো এই হিটে আবার দেখতে পাচ্ছ আলাউদ্দিন শেখের লাল পাগড়া আছে এই হিটে, দ্বিতীয় হিট চলবে এখন। তো জয়নাল গাজীর এই একটা নতুন ঘোড়া দেখতে পাচ্ছ এই বছরে আনা, জয়নাল গাজীর দুটো ঘোড়া দেখতে পাচ্ছ। তো আলাউদ্দিন শেখের লাল পাগড়া এসছে দেখতে পাচ্ছ।
মাঠের মাঝখানে কেউ থাকবেন না,
দ্বিতীয় হিটে আলাউদ্দিন শেখের লাল পাগড়া ছুটবে। এখন দ্বিতীয় হিট শুরু হবে। প্রথম হিট হয়ে গেছে দশটা ঘোড়া নিয়ে, এখন দ্বিতীয় হিট হবে, আবার দশটা ঘোড়া নিয়ে ছুট হবে।
যেটা ঘোড়ার নাম
তো জয়নাল গাজীর নতুন ঘোড়া দেখতে পাচ্ছ, নতুন পুরানো দুটো।
হ্যালো, আমি যে কথাটা বলছি,
এই যে শহীদটা দেখতে পাচ্ছ, আলাউদ্দিন শেখের শহীদ। তো দেখতে পাচ্ছ ঘোড়া স্টার্টিং পয়েন্টে দাঁড়িয়ে আছে, আর কোন মুহূর্তে বেল মেরে দেবে।
চার নাম্বার কে চারে আসছে দেখতে হবে, আর দেখার দরকার নেই।
তো এখন দ্বিতীয় হিট হবে, আর দশটা ঘোড়ার হিট হয়ে গেছে, এখন দ্বিতীয় হিট হবে। আর এই হিটে অনেকটা অনেক নতুন ঘোড়া আছে, যেমন আছে তোমার জয়নাল গাজীর দুটো নতুন ঘোড়া আছে, আলাউদ্দিন শেখের লাল পাগড়া আছে। তো ঘোড়া ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ, ঘোড়া ছেড়ে দিয়েছে। দ্বিতীয় হিটে ঘোড়া ছুটছে, দ্বিতীয় হিটে ঘোড়া ছুটছে। তো এখন দ্বিতীয় হিটে ঘোড়া ছুটছে, আর নিশানার কাছাকাছি ঘোড়া চলে এসছে। আর আমি এখন নিশানার কাছে আসি, আচ্ছা এখন থার্ড কে ঢোকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ঘোড়া নিশানায় ঢুকে গেছে দেখতে পাচ্ছ, ঘোড়া আসছে। তো ফার্স্ট আলাউদ্দিন শেখের ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, প্রথম ঢুকলো আলাউদ্দিন শেখের ঘোড়া। তো সর্বপ্রথম ঢুকলো আলাউদ্দিন শেখের ঘোড়া এসছে, আর ঘোড়া আসছে দেখতে পাচ্ছ একটা পাগড়া ঘোড়া আবারও দ্বিতীয় এলো দেখতে পাচ্ছ। তো জয়নাল গাজীর ঘোড়া এসছে তিনে দেখতে পাচ্ছ, নাম্বার পনেরো। তো জয়নাল গাজীর ঘোড়া আরও একটা নতুন ঘোড়া দেখতে পাচ্ছ চারে এসছে, শেষ নাম্বার তেরো।
পরের রাউন্ডে বারো থেকে তিরিশ নম্বর
তো গাইস দ্বিতীয় হিটের ঘোড়া ছুটছে। তো আরো একটা নতুন ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। তো গাইস তিন নম্বর হিট শুরু হবে, দুটো হিট হয়ে গেছে, এখন তৃতীয় হিটে চলছে।
একুশ থেকে তিরিশ নম্বর যে সমস্ত চেস নাম্বার রয়েছে
তো তিরিশটা পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশটা ঘোড়া এসছে এই মাঠে।
এখনই শুরু করবো। একুশ থেকে তিরিশ নাম্বার ভাই,
তো এখন তিন নম্বর হিট শুরু হবে, দেখতে পাচ্ছ সেই মইনুদ্দিনের কালো বাচ্চা এসছে,
আমরা এখনই ঘোড়া ছেড়ে দেবো। বাইরে বাইরে চলে যাই। একুশ থেকে একুশ থেকে তিরিশ
বধুগলির বাপ্পা আছে এই হিটে, দেখতে পাচ্ছ সেই বধুগলের বাপ্পা।
একুশ থেকে তিরিশ। আর ওই নিশানে ঘোড়া ঢোকার সময় সামনে যে হাল রয়েছে
তো আরও একটা নতুন ঘোড়া দেখতে পাচ্ছ, অনেক বড় ঘোড়া আছে। এখন দুটো হিট হয়ে গেছে, তিন নম্বর হিট হবে।
ভাই একুশ থেকে তিরিশের মধ্যে ছটা ঘোড়া পাচ্ছে, আর কি হলো ঘোড়া?
তো ঘোড়া সব পরস্পর দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ।
ছেড়ে দেবে। সামনে দর্শকদের বলা হচ্ছে ভাই মাঠটা ক্লিয়ার করুন তো। দর্শকদের বলা হচ্ছে একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। দর্শকদের বলছি ভাই একটু পিছিয়ে যান, আমাদের ঘোড়া ঘোড়া সুস্থ করে দিন। দর্শকদের বলা হচ্ছে ভাই একটু পিছিয়ে যান।
তো তো ঘোড়া ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ, তিন নম্বর হিটে ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছুটছে তিন নম্বর হিট। তিন নম্বর হিটে ঘোড়া নিশানার কাছাকাছি চলে এসছে। তিন নম্বর হিটে এখন ঘোড়া কাছাকাছি চলে এসছে নিশানার মুখে।
হাসান দা আপনাকে
তো ঘোড়া নিশানায় চলে এসছে দেখতে পাচ্ছ, নিশানার মুখে ঢুকে গেছে ঘোড়া। তো দেখতে পাচ্ছ বধুগুলে মধুগুলের বাপ্পার কালো বাচ্চা দুজন জায়গা ঢুকলো। তো চারটে ঘোড়া প্রবেশ করলো নিশানায়। তো খড়বেড়ের উত্তমের ঘোড়া দেখতে পাচ্ছ, গত বছর নিয়ে এসছে এই ঘোড়াটা, আর তিন নম্বর হিটে সেখানে এসছে। তো দেখতে পাচ্ছ ঘোড়াটা। আর এই ঘোড়া সুয়ারি এই দেখতে পাচ্ছ ছোট্ট একটা বাচ্চা ছেলে।